যোগ দিন সফল করুন, আওনার জনসভায় যোগ দিন সফল করুন। ঘরে থাকার সময় নাই, ডাক দিয়েছে শামীম ভাই, ঘরে থাকার সময় নাই,
ঘরে থাকার সময় নাই,
ডাক দিয়েছে শামীম ভাই।
জনসভায়
যোগ দিন সফল করুন,
আজকের জনসভায়
যোগ দিন সফল করুন,
সফল করুন,
আজকের জনসভায়
শামীম ভাইয়ের জনসভায়
যোগ দিন সফল করুন,
আওনার জনসভায়
যোগ দিন সফল করুন, আওনার জনসভায়
আওনার জনসভায়
যোগ দিন সফল করুন। লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা,
শ্রমিক দলের পক্ষ থেকে
দলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
শামীম ভাই আসছে,
রাজপথ কাঁপছে, শামীম ভাই আসছে, যোগ দিন সফল করুন, শামীম ভাইয়ের জনসভায় সফল করুন, যোগ দিন সফল করুন, যোগ দিন সফল করুন, আওনার জনসভায় যোগ দিন সফল করুন, আওনার জনসভায় লাল গোলাপ শুভেচ্ছা, মুর্শেদ ভাইয়ের পক্ষ থেকে যোগ দিন সফল করুন, আওনার জনসভায় যোগ দিন সফল করুন, আওনার জনসভায় রাজপথ কাঁপছে, শামীম ভাই আসছে, যোগ দিন সফল করুন, শামীম ভাইয়ের জনসভায় ঘরে থাকার সময় নাই, ডাক দিয়েছে শামীম ভাই, ঘরে থাকার সময় নাই, যোগ দিন সফল করুন, আওনার জনসভায় যোগ দিন সফল করুন, আওনার জনসভায় লাল গোলাপ শুভেচ্ছা, শ্রমিক দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। ঘরে থাকার সময় নাই, ডাক দিয়েছে শামীম ভাই,
সবাই
যোগ দিন সফল করুন।
সফল করুন।
আওনার জনসভায়
ভাইয়ের জনসভায়
যোগ দিন সফল করুন।
সফল করুন।
শামীম ভাইয়ের জনসভায়
আজকের জনসভায়
যোগ দিন সফল করুন।
জনসভায়
যোগ দিন সফল করুন।
সফল করুন।
আওনার জনসভায় ঘরে থাকার সময় নাই,
থাকার সময় নাই,
ডাক দিয়েছে শামীম ভাই। সময় নাই,
থাকার সময় নাই।
ডাক দিয়েছে শামীম ভাই। যোগ দিন সফল করুন। আওনার জনসভায় লাল গোলাপ শুভেচ্ছা শ্রমিক দলের পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
জিয়া নাই,
জিয়া সারা বাংলায়,
জিয়া সারা বাংলায়,
কে বলে রে জিয়া নাই?
এক জিয়া লোকান্তরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে,
এক জিয়া লোকান্তরে।
বাংলাদেশ বাংলাদেশ
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ,
বাংলাদেশ বাংলাদেশ
জাতীয়তাবাদী শ্রমিক দল
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জাতীয়তাবাদী শ্রমিক দল,
তারেক জিয়ার মনোবল,
জাতীয়তাবাদী শ্রমিক দল,
জাতীয়তাবাদী শ্রমিক দল,
তারেক জিয়ার মনোবল, জাতীয়তাবাদী শ্রমিক দল,
খালেদা জিয়ার মনোবল, খালেদা জিয়ার মনোবল,
জাতীয়তাবাদী শ্রমিক জাতীয়তাবাদী শ্রমিক দল,
বড় দল, জাতীয়তাবাদী শ্রমিক দল,
শামীম ভাইয়ের মনোবল,
সি হাসিনা
লজ্জায় বাঁচি না,
লজ্জায় হাসিনা,
সি সি হাসিনা,
লজ্জায় হাসিনা,
সি সি হাসিনা,
হাসিনা রে হাসিনা,
সি হাসিনা,
তোর কথায় হাসিনা,
লজ্জায় বাঁচি না,
তোর কথায় নাইসা,
খাইলাম বেচা,
হাসিনা রে হাসিনা, তোর কথায় নাসিনা, তোর কথায় নাইসা,
জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ বাংলাদেশ, রাজপথ কাঁপছে, শামীম ভাই আসছে, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
পক্ষ থেকে আদম ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
তারাকান্দির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
আওনার জনসভায়
যোগ দিন সফল করুন
যোগ দেন সফল করুন।
আওনার জনসভায়।
ডাক দিয়েছে শামীম ভাই,
ঘরে থাকার সময় নাই,
ঘরে থাকার সময় নাই,
ডাক দিয়েছে শামীম ভাই,
ডাক দিয়েছে শামীম ভাই,
ঘরে থাকার সময় নাই,
আওনার জনসভায়
যোগ দিন সফল করুন আওনার জনসভায়। লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
তারাকান্দির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা। ঘরে থাকার সময় নাই,
ঘরে থাকার সময় নাই,
ডাক দিয়েছে শামীম ভাই, যোগ দিন সফল করুন
সফল করুন
আওনার জনসভায়।
আওনার জনসভায়
যোগ দিন সফল করুন আওনার জনসভায়।
ডাক দিয়েছে শামীম ভাই,
ঘরে থাকার সময় নাই,
ঘরে থাকার সময় নাই,
ডাক দিয়েছে শামীম ভাই,
ডাক দিয়েছে শামীম ভাই,
ঘরে থাকার সময় নাই,
আওনার জনসভায়
যোগ দিন সফল করুন
যোগ দেন সফল করুন
আওনার জনসভায়।
আজকের জনসভায়
যোগ দিন সফল করুন
দেন সফল করুন
আজকের জনসভায়।
শামীম ভাইয়ের
ওই আগে আয় না, যোগ দিন সফল করুন
দেন সফল করুন
আজকের জনসভায়।
ভাইয়ের জনসভায়
যোগ দিন সফল করুন
আজকের জনসভায়
যোগ দিন সফল করুন
তারাকান্দির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
আদম ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
তারাকান্দির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা। ঘরে থাকার সময় নাই, ডাক দিয়েছে শামীম ভাই, যোগ দিন সফল করুন আওনার জনসভায়। যোগ দিন সফল করুন যোগ দিন সফল করুন, যোগ দিন সফল করুন।
গ্যাপ করছে।
আজকের জনসভায়। ঘরে থাকার সময় নাই,
সময় নাই,
ডাক দিয়েছে শামীম ভাই, যোগ দিন সফল করুন
যোগ দেন সফল করুন।
আপনার জনসভায়
জনসভায়
যোগ দিন সফল করুন।
সফল করুন।
আপনার জনসভায়
শামীম ভাইয়ের জনসভায়
যোগ দিন সফল করুন।
যোগ দিন সফল করুন।
শামীম ভাইয়ের জনসভায়
আসতে যান, আসতে যান।
যোগ দিন সফল করুন।
সাইড সাইড।
আপনার জনসভায়
যোগ দিন সফল করুন।
ডাক দিয়েছে শামীম ভাই।
ঘরে থাকার সময় নাই।
ঘরে থাকার সময় নাই।
ডাক দিয়েছে শামীম ভাই।
ডাক দিয়েছে শামীম
আইগেন আইগেন।
ঘরে থাকার সময় নাই।
আওনার জনসভায়
যোগ দিন সফল করুন। যোগ দিন সফল করুন।
শ্রমিক দলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
মাঝখানে যান, মাঝখানে যান, মাঝখানে। এখানে আস্তে আস্তে, হালকা হালকা
লাল গোলাপ শুভেচ্ছা।
যান যান, মাঝখানে যান।
পক্ষ থেকে
লাল গোলাপ
মুক্তা মুক্তা পাড়ায় খেয়েছে আর মুক্তা বাইরে বাজুইতে সুন্দর আর থাকায়।
কোন আছে ঢাকাতে ছবি উঠছিলাম আঠাশ তারিখে। হ্যাঁ,
আজকে আমার তুলছস না?
হ্যাঁ হ্যাঁ, এই যে তুলতাছি।
হ্যাঁ, ঠিক আছে, ওকে।
ঘরে থাকার সময় নাই। ডাক দিয়েছে শামীম ভাই। ঘরে থাই। যোগ দিন সফল করুন।